আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি Masud Alam চলে আসলাম আজকে Toyota Yaris গাড়ি 2019-এর মডেল। চলছে কতটুকু, গাড়ি কেমন সে নিয়ে কথা বলবো। আপনারা আমার সাথে থাকুন, কোথায় যাবেন না। দেখেন 2,40,000 কিলোমিটার চলছে, এয়ার ব্যাগ সেলেন। আমি গাড়িটা স্টার্ট দিচ্ছি, দেখেন এয়ার ব্যাগ সেলেন, এসি চলে, দেখেন এসি চলে, সব কিছু পারফেক্ট। গিয়ার মাক্কিনা মিয়া বল মিয়া। দেখেন আপনারা গাড়িটা দেখুন, মাশাল্লাহ গাড়িটা অনেক ভালো, অনেক ভালো। 2,40,000 কিলোমিটার চলছে দেখেন। হ্যাঁ দেখুন আপনারা, আমি দেখাচ্ছি আপনাদের সুন্দর করে, কোথাও যাবেন না, ভিডিও টেনে দেখবেন না, আমার সাথে থাকুন ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ বুঝতে পারেন ভিডিওটা কেমন হচ্ছে। এই যে দেখেন মাশাল্লাহ টয়োটা লোগো দেখেন, দেখেন আপনারা, সেন্সর সব কিছু আছে। 1500 সিসি ওয়াই মিয়া মিয়া স্যার গিয়ার মাক্কিনা মিয়া বল মিয়া। সাউন্ডটা শুনেন স্পষ্ট, এই দেখেন টয়োটা। আইয়ো আসলি, আইয়ো আসলি, ওকালা কুল্লু ওকালা। ভাইয়া ওকালা ওকালা 27,500 দাম আসছেন, কেউ যদি নিতেছে নিতে পারে। Toyota Yaris 2019-এর মডেল, সব কিছু মিয়া বল মিয়া, কুল্লুসে মিয়া বল মিয়া, 27,000 টাকা দাম আসছে দেখেন। জি ভাইয়া দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, গাড়িটার নাম্বার ওয়ান গাড়ি, কেউ যদি নিতেছেন অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই, বাস এই যে দেখেন। আপনি আমার সাথে থাকবেন, আশা করি ইনশাল্লাহ আপনার জন্য ভালো ভিডিও নিয়ে আসবেন ইনশাল্লাহ। হ্যাঁ তারপরে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মোবাইল নাম্বারটা রেখেছেন 051013378 0। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।